Hello everyone, good morning. আজ সানডে, সকাল সকাল এখন অ্যাবি যাচ্ছে বার্থডে পার্টিতে। এখন ঘড়িতে বাজছে দশটা পনেরো। দশটা চল্লিশের মধ্যে অ্যাবিকে বার্থডে পার্টিতে পৌঁছতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপরে বাইরে স্নো ক্লিন করে গাড়ি বের করতে করতে মোটামুটি এই আরও এক্সট্রা পনেরো কুড়ি মিনিট লেগেই যায়। অ্যাবি আবার সকালবেলা ঘুম থেকে উঠেই বন্ধুর জন্য কার্ড বানাতে শুরু করে দিয়েছে। আজকে অমিত একাই স্নো ক্লিন করেছে, আমরা আর বেরোইনি, তখন আমরা রেডি হচ্ছিলাম। আশেপাশের বাড়ির লোকজনও দেখছি সবাই মিলেই স্নো ক্লিন করছে, আর রাস্তা দেখলাম একটুও ক্লিন করেনি। আর কত করবে, রোজই তো প্রায় দু তিন বেলা করে স্নো ক্লিন করছে। লাস্ট ইয়ারে স্নো কম হয়েছে, তার জন্য ভেবেই রেখেছিলাম যে এবছরে স্নো বেশিই হবে, কিন্তু এতটাই বেশি রোজই স্নো হচ্ছে, একটা দিনও বাদ যাচ্ছে না। সেই ফার্স্ট জানুয়ারি থেকে মোটামুটি চারিদিক সাদা হয়েই আছে। অ্যাবির ক্লাসমেটের বার্থডে, ও একাই ইনভাইটেড। আমি আর অমিত ওকে ড্রপ পিক আপ করবো। বাড়ি থেকে টোয়েন্টি ফাইভ মিনিটস মতন, তার জন্য আর বাড়িতে ফিরে যাব না, এখানেই কাছাকাছি টুকটাক বাজার টাজার করবো, কিছু কাজ থাকলে সেগুলো মেটাবো, আর তারপরে আবার অ্যাবিকে পিক আপ করে নিয়ে চলে যাব। অ্যাবিকে ড্রপ করে দিয়েই আমরা প্রথমে খুঁজলাম কিছু একটা ব্রেকফাস্ট খাওয়ার জায়গা, কারণ আমরা সকালবেলা ব্রেকফাস্ট কেউই করে আসিনি। অ্যাবিও জাস্ট একটা পিনাট বাটার ব্রেড খেয়ে এসেছে, আর অমিত ওই স্নো ক্লিন করতে হবে বলে তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট একদমই করেনি। তো কাছেই একটা কফি শপ দেখলাম, তো ভাবলাম সেখান থেকেই ব্রেকফাস্টটা সেরে নেব। কফি শপে এসে দেখছি যার বার্থডে পার্টি আজকে, তার ড্যাডিও এসছে এখানেই কফি নিতে। সকাল সকাল চলে এসছে বার্থডে পার্টির জন্য। কফি শপ বলতে এটাই কাছাকাছি, তাই এখান থেকে কফি নিয়ে এখন আবার ফেরত যাচ্ছে। কফির সাথে আমরা একটু ব্রেকফাস্টেরও কিছু খেয়ে নেব, কারণ বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যাবে। বাজার টাজার করবো, তারপরে বাড়ি ফিরবো। তো এখন এগারোটা বাজে, ব্রেকফাস্টের ভিড় অনেকটাই কমে গেছে। আমরা অর্ডার করে জানলার ধার দেখে একটা জায়গাতে বসলাম। বাইরেও সুন্দর বসার জায়গা আছে, কিন্তু সেগুলো এখন পুরোই স্নোতে ঢাকা। কফি অর্ডার করেছি আর bagel with scrambled egg order করেছি। কফিটা সাথে সাথেই দিয়ে গেল। আমিও এখন অমিতের মতন ব্ল্যাক কফি নো সুগার খাওয়ার চেষ্টা করছি। কফি শপেই পুরো সময়টা বসেছিলাম। কফি শপটা খুব সুন্দরও ছিল। আর দেখলাম গ্রসারি করতে গেলে আবার ওই দশ পনেরো মিনিট কোথাও একটা দূরে যেতে হবে। আর সাড়ে বারোটার সময় আবার ওই স্কাই জোনেই চলে এলাম। তো সামনেটাতে বেশ বসার জায়গা আছে, তো সেখানেই একটু ওয়েট করলাম। ওই যে অ্যাবিবাবু চলে আসছে, বার্থডে পার্টি ওভার।
কেমন ফান হলো?
ভালো।
ভালো? খুব লাফালাফি? সক্স কি চেঞ্জ করতে হয়েছিল? তাহলে নতুন আরেকটা সক্স কোথায়? তোর অরিজিনাল সক্সটা?
মধ্যে, বুটসের মধ্যে,
হ্যাঁ, ও, আমি তাই ভাবছিলাম এখানে আবার এই এত লাফালাফি, সেজন্য জন্য আবার একটা স্পেশাল সক্স থাকে, সেটা পরিয়ে দেয়।
এটার মধ্যে গ্রিপ থাকে।
হ্যাঁ, মানে গ্রিপটার জন্য, ওই এত লাফালাফি করবে যাতে স্লিপ না করে সেই জন্য। চলো, পিৎজা খেয়েছো?
পিৎজা হয়েছে।
আমি তোমার তো লাঞ্চ হয়ে গেছে, পিৎজা পার্টি হয়েছে, এবার আমরা যাচ্ছি কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে।
ও, তোমরা খাওনি?
আমরা কফি খেলাম, কফি আর বেগেল খেয়েছি। এখানে আমরা যেখানে কফি খেতে গেছি সেখানে দেখছি হেনরি ড্যাডিও এসেছে কফি নিতে। মানে তোদের বার্থডে পার্টিটা স্টার্ট করে দিয়ে ওদের কফি নিতে এসেছে। দেখলাম দুটো কফি নিয়ে যাচ্ছে।
তুই তুই কি করে জানলো এটা হেনরি ড্যাড?
বাবা চেনে তো হেনরির ড্যাডকে, আমি চিনি না, বাবা বলল।
তুই হাই বল।
গাড়িটা পার্ক করেছি, দেখছি কফি নিয়ে বেরোচ্ছে। তাই কাছাকাছি কফি শপ বলতে ওই একটাই কফি শপ ছিল, এই এই এইটার মধ্যে, উইলিয়ামস ক্যাফে, এই বিল্ডিংটার
উইলিয়ামস ক্যাফে।
কেমন ছিল উইলিয়ামসে?
মধ্যে। ভালো ছিল, কফিটাও ভালো ছিল, বেগেলটাও ভালো ছিল। বেগেল উইথ স্ক্র্যাম্বলড এগ খেয়েছি আমরা।
ওই যে ওইটা,
ওই যে দেখ লেখা আছে উইলিয়ামস ক্যাফে, দেখেছিস?
ওটা আমাদের ওখানে আছে।
আবার কাল মানডে শুরু হয়ে যাবে স্কুল অফিস সব কিছু, তাই একদম পাড়ার যে দোকানটা আছে সেখানে চলে এলাম। ওখান থেকে একটু ফল সবজি যা যা লাগবে কিনে নেব। কালকে সন্ধেবেলায় তো ভেবেছিলাম কেনাকাটাগুলো করে নেব, কিন্তু এত ঠান্ডা ছিল কালকে আর এই বারবার করে অনেকগুলো দোকানে আর যেতে ইচ্ছে করেনি। এই দোকানটা আমাদের পাড়ার মধ্যে সবথেকে কাছের দোকান, এখানে এলে চেনা জানা লোকের সাথে দেখা হবেই। হয়তো আমাদের বাড়ির কাছাকাছি কেউ থাকে, আর না হলে অ্যাবি স্কুলের কেউ, সেজন্য একটু আধটু দেখা হলেই কথা বলা, এসব করতে করতেও আবার দু চার মিনিট চলে যায়। বাজার কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু, খুব বেশি কিছু কেনার ছিল না আমাদের, এই মোটামুটি ছুটি ছাটা ছিল তো তখন অনেক বাজার টাজার করা হয়েছে। এই শুধু অ্যাবি স্কুল যাওয়ার মতন একটু কলা, পাউরুটি, টুকটাক কয়েকটা স্ন্যাক, এগুলোই কিনলাম। আর পাশেই রয়েছে ডলারামা স্টোর, এখান থেকে আমার দুটো কৌটো কিনতে হবে, তাই এই দুটো কৌটো কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। অ্যাবিকে বললাম গাড়িতে জিনিসপত্রগুলো লোড করে গাড়িতেই বসে থাক, আমি এক্ষুনি চলে আসবো। অ্যাবি বন্ধুর বার্থডে পার্টিতে গিয়ে রিটার্ন গিফটে পেয়েছে একটা স্নোবল মেকার। ব্যাস বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে শুরু করেছে, এক্ষুনি আমাকে স্নোবল বানাতে হবে। এই দরজাটা না স্নোর জন্য খুলতে চায় না, অনেকটা উঁচু হয়ে স্নো হয়ে গেছে। অ্যাবি মোটামুটি অনেকক্ষণ চেষ্টা চেষ্টা করে এবার দরজাটা খুলেছে, বেশ কিছু স্নো আবার ঘরের মধ্যেও পৌঁছে গেছে। ব্যাস ব্যাকয়ার্ডে ডেকে পৌঁছেই সঙ্গে সঙ্গে স্নোবল বানানোর চেষ্টা চলছে, আর আমাদের সবাইকেই ডাকছে, এসো এখন স্নোবল দিয়ে আমরা স্নোবল ছোড়াছুড়ি খেলবো।
হয়েছে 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 হয়েছে।
স্নোবল হয়েছে?
এই দেখো,
আচ্ছা স্নোবল দেখা, ওই যে স্নোবল বানিয়েছে স্নোবল মেকার দিয়ে। অ্যাবির সাথে সাথে আমরাও এসেছি ব্যাকয়ার্ডে। সিঁড়ি আছে বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম কর, বুঝতে পারবি তাহলে।
Wow, invisible.
সব ঢেকে গেছে। ঠিক আছে বাবা, আমার আবার গ্লাভসটা রয়ে গেছে গাড়িতে।
তোমাকে
যা অবস্থা, পা পুরো ঢেকে যাচ্ছে স্নোতে। বাবা বেশিক্ষণ না, আমি পারবো না বেশিক্ষণ থাকতে, প্রচন্ড ঠান্ডা। আমাদের গার্ডেন বেড পুরো একদম গেছে।
ঢেকে
এটা তো পুরো একটা মাটিগুলোকে সব এক জায়গায় জড়ো করা হয়েছিল, স্নোতে পুরো কাভার্ড হয়ে গেছে। অ্যাপেল গাছের ওই অবস্থা। কি হয়েছে? ওই যে স্নোবল বানাচ্ছে আর দিয়ে ছুটছে। তা আমার গ্লাভসটা গাড়িতে। এই যে এসছে স্নোবল ফাইট খেলতে। চলো, স্নো হচ্ছে নাকি গো?
হ্যাঁ হচ্ছে তো।
হ্যাঁ, একটু একটু টিপ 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 করে স্নো পড়ছেই, তাও হেভি স্নোফল না, ক্লিনিং করতে হবে না হোপফুলি। তোর গায়েই পড়লো বেশিরভাগটা গিয়ে। এদিকে আমি গ্লাভস পরে আসিনি, অ্যাবির বায়নাতেই আমি স্নোবল ফাইট খেলতে এসেছি ঠিকই, কিন্তু হাত আমার ফ্রোজেন হয়ে যাচ্ছে, ফ্রস্ট বাইট হয়ে যেতে পারে, তাই বললাম আর নয়, এবার আমি ঘরে চলে যাচ্ছি। আমি প্রায় ঘরে ঢুকে যাচ্ছি, অ্যাবি আমাকে জোর করে ডেকে এনেছে। এতক্ষণ তুমি আমাকে স্নোবল বানিয়ে ছুঁড়ে মেরেছো, আমি একবারও করতে পারিনি, একটুখানি আসো। আবার এলাম, আবার একটু ওর সাথে স্নোবল নিয়ে খেললাম। স্নোবল তো বানানোর মতন সময় নেই আর, ওই স্নোই ছোড়াছুড়ি করলাম, খুব মজা পেলো। এবার বললাম আর হচ্ছে না, এবার আমি হাত দিয়ে স্নো তুলতে পারছি না, হাত এত ঠান্ডা হয়ে গেছে। আমরা সবাই ঘরে চলে এসেছি, কিন্তু একজনের এখনো অবধি ঠান্ডা লাগেনি, স্নো এঞ্জেল সেজে বসে আছে। দেখছি মনের আনন্দে পাগুলোকে হাতগুলোকে এরকম করে নাড়াচ্ছে। উঠে পড় আবি, উঠে পড়ো, বাবা ঠান্ডা লাগবে। স্নো প্যান্ট কিছুতেই পরবে না, উঠে পড়ো। কিটা ও স্নো অ্যাঞ্জেলটা যাতে কিছুতেই না খারাপ হয় সেই জন্য কেয়ারফুলি উঠছে। কি অবস্থা, আয়।
গিয়ে স্টপ করবো কিন্তু।
না, ভেতরে গিয়ে স্টম্প করা যাবে না। আয়, হচ্ছে খেলা স্নোতে? স্নোতে খেলছোই না তোমরা, সবাই মিলে একটু খেলবে আমার সাথে। আচ্ছা এই এরকম করিস না, আমি কি অবস্থা করলি দেখ। হাতটা ছেড়ে আয় অন্তত পক্ষে, দেখো।
সময় কেটে ধরো।
হ্যাঁ হ্যাঁ, হাতটা ছেড়ে আয়, পুরো হাত ভর্তি। হ্যাঁ, ইচ্ছা করে করলো,
ভেতরে একটু
পুরো মাথাটা, টুপিটা টুপিটাও ছেড়ে দে।
তুমিটা
আমি এসে পুরো গরম জলে হাত দিলাম, তারপরে ঠিক হলো আমার হাতটা। আয় আয় আয়,
যাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, তুই চলে আয়, ঘরে চলে আয়, আর ঠান্ডায় থাকতে হবে না, তুই চলে আয়। ই কি খুশি স্নোতে খেলতে পেরে। কাল থেকে তো স্কুলের প্লেগ্রাউন্ড পুরো স্নোই স্নো। স্কুলে তো খেলা মানে শুধু স্নো বল বানিয়েই খেলা। স্কুলের প্লেগ্রাউন্ডে নিয়ে এই ঠান্ডার মধ্যেই ছেড়ে দেবে। এই এই ছুড়িস না গায়ে, ঘরের মধ্যে ছুড়িস না বাবা। ওরা বেরিয়ে এলাম আমরা, ভালো হয়েছে দেখ, যেই আমরা চলে এলাম অমনি হাওয়া দিতে শুরু করেছে। দেখ, দেখেছিস? এই যাস না আর, দেখো আবার যাচ্ছে।
একটু স্নো খেলাম, স্নোটা টেস্টি হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, চলে চলে। অ্যাবি তো পিৎজা খেয়ে এসেছে, আমরাও সকাল সকাল ব্রেকফাস্ট করেছি। সকাল নয়, প্রায় এগারোটার সময় ব্রেকফাস্ট করেছি। তাই বাড়ি এসে একটু মাছের ঝোল ভাত বানিয়ে নিচ্ছি। শিম কিনে এনেছিলাম বাংলাদেশ মার্কেট থেকে, সেটার কয়েকটা শিম দিয়ে পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল বানাবো। আর এটা হচ্ছে ওই কুদ্রি বা ওই টিন্ডোরা, এখানে টিন্ডোরাই বলে। তো টিন্ডোরা অনেকটা পেঁয়াজ দিয়ে ভাজা করছি। ফ্রিজে মোটামুটি যা সবজি ছিল এক সপ্তাহ ধরে সেগুলো সব এই উইকেন্ডে এক এক করে রান্না করে ফেললাম। এই ভাজাটাতে আমি সব রকম মশলাও দিই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমচুর পাউডার, একটু নুন, একটু হলুদ, সব কিছু দিয়ে লো ফ্লেমে বেশ অনেকক্ষণ ধরে আস্তে আস্তে করে ভাজি। আর অ্যাবি এদিকে নিয়ে এসেছে ক্রিসমাস ট্রিকে গুটিয়ে নেওয়ার জন্য সমস্ত বক্স টক্সগুলো। ও যেরকম ক্রিসমাস ট্রি এবছর নিজেই লাগিয়েছে, এবার আবার বলছে নিজেই সব গুটিয়ে রাখবে। এক এক করে সব অর্নামেন্টসগুলোকে খুলে বক্স নিয়ে এসছে, তার মধ্যে রাখছে। যেগুলো যেগুলোতে তোমার, হ্যাঁ না না কেউ হেল্প করবো না, কেউ হেল্প করবো না, করো।
না, কেউ হেল্প করেনি, কেউ হেল্প।
আমার মাছের ঝোল রান্না হতে হতেই দেখলাম অ্যাবি মোটামুটি ক্রিসমাস ট্রিতে যা যা অর্নামেন্টস ছিল সেগুলো অলমোস্ট গুটিয়েই ফেলেছে সব। কিছু কিছু আবার স্পেশাল অর্নামেন্টস আছে যেগুলো হয়তো অ্যাবির খুব ছোটোবেলায় গিফট পাওয়া কারো কাছ থেকে, ওই যে হ্যারি পটার অর্নামেন্টস, সেগুলো আবার একটা আলাদা বক্সের মধ্যে করে একটু বেশি যত্ন করে রেখে দিল।
মাছের ঝোল রান্না করে আমরা খেয়ে নিলাম। অ্যাবিকে অনেক বললাম, ও খেলো না, আমার কাছ থেকে একটুখানি মাছ খাইয়ে দিয়েছি। সেই পৌনে বারোটা বারোটা নাগাদ পিৎজা খেয়েছে, আর এখন আড়াইটে বাজে। এখন এসব জিনিসপত্র সমস্ত বক্সে করে চলে যাবে বেসমেন্টে। আবার পরের বছর হলিডে সিজন আসলে আবার সাজানো গোছানো হবে। যা যা মোটামুটি ক্রিসমাসের ডেকোরেশন ছিল, হলিডে ডেকোরেশন ছিল, সবই তুলে দিলাম বক্সের মধ্যে। আমরাও বাড়িতে ঢুকেছি, তারপর থেকে স্নোফল বেড়েই গেছে, এখনও স্নোফল হয়েই যাচ্ছে। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!